আসসালামু আলাইকুম। আমাদের শরীর এইটা যেমন হচ্ছে অপরিচ্ছন্ন হয়ে যায়, ঠিক তেমনি করে আমাদের ব্রেন এটাও মাঝে মধ্যে অপরিচ্ছন্ন হয়। তা ব্রেনকে ক্লিন করার জন্য আল্লাহ একটা অসাধারণ সিস্টেম আমাদের দিয়েছেন, যেটা হচ্ছে ঘুম। এবং আমরা নিশ্চয়ই সেই কথাটা জানি যে রাতের বিশ্রামের জন্য আল্লাহ নিদ্রার ব্যবস্থা করেছেন এবং দিনে কাজ করার হচ্ছে সুযোগ করেছেন। তো এই দুইটা কিন্তু আমাদের শরীরকে কিভাবে একসাথে কাজ করে সেটা বোঝার জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মেলাটোনিন। কি নাম? মেলাটোনিন। তা আমরা এতদিন জানতাম যে রাতে ঘুমানোর জন্য আমাদের মেলাটোনিন লাগে এবং সেই সময় যদি অন্ধকার থাকে তখন আমাদের মস্তিষ্কের একটা গ্রন্থি আছে যেটা পিনিয়াল গ্রন্থি, সেটা থেকে মেলাটোনিন ক্ষরণ হয়। কিন্তু এখন বিজ্ঞানীরা জানছে যে দিনের বেলায় আমরা যদি হচ্ছে সূর্যের আলোতে যাই তাহলে সূর্যের আলোর প্রভাবে আমাদের দেহের যে কোষ, সেলুলার কোষ থেকে হচ্ছে মেলাটোনিন ক্ষরণ হয়। তার মানে মেলাটোনিন দুইভাবে ক্ষরণ হতে পারে, একটা হচ্ছে রাতে অন্ধকারে থাকলে মেলাটোনিন ক্ষরণ হয়, আর একটা দিনে হচ্ছে সূর্যের আলোতে। এই দুইটাই মেলাটোনিন ক্ষরণ করে। এবং মেলাটোনিন হচ্ছে একটা অ্যান্টিঅক্সিডেন্ট। কি নাম? অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টকে আমরা সহজ করে বলতে পারি এটা মূলত আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা বাড়ায় দিতে পারে, আমাদের শরীরের যে হচ্ছে যে বিভিন্ন কোষ যেটা ক্যান্সার বা টিউমার আক্রান্ত হতে পারে সেইটার সম্ভাবনা কমিয়ে দিতে পারে। এরপরে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে যে অ্যান্টিঅক্সিডেন্টের কাজটা এমন যে আমাদের শরীরে বেঁচে থাকার জন্য প্রতি মুহূর্তে একটা বিক্রিয়া হয় যার নাম হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন। এই বিক্রিয়ার কারণেই আমরা হচ্ছে প্রতি মুহূর্তে অক্সিজেনকে ব্যবহার করে শক্তি উৎপন্ন করে বেঁচে থাকি। এবং সবচেয়ে মানে মজার এবং একই সাথে সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে এই অক্সিডেটিভ ফসফোরাইলেশন এই প্রক্রিয়ার মাধ্যমে এটিপি তৈরি আমরা বেঁচে থাকি, আবার এই প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন আবর্জনা তৈরি হয় এবং সেই আবর্জনার পরিমাণ যত বাড়তে থাকে আস্তে আস্তে মানুষ তত মৃত্যুর দিকে এগিয়ে যায়। তো অ্যান্টিঅক্সিডেন্ট থাকলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের শক্তি উৎপন্ন হয় ঠিকই, তবে আবর্জনা তৈরির পরিমাণটা তুলনামূলক কমতে থাকে, তার মানে কম কম করে আবর্জনা তৈরি হয়। ব্যাপারটা অনেকটা এরকম যে ওই যে কিছু লাইট আছে না, এমনিতে একশো ওয়াটে যে পরিমাণ আলো দিচ্ছে, এনার্জি সেভিং বাল্ব দেখা যাচ্ছে দশ বিশ পঁচিশ ওয়াটে সেই পরিমাণ আলো দিচ্ছে। তার মানে অ্যান্টিঅক্সিডেন্ট যদি কারো শরীরে থাকে দেখা যাবে তার শক্তি উৎপন্ন হচ্ছে ঠিকই, কিন্তু ওই শক্তি উৎপন্ন করতে গিয়ে যেই পরিমাণ হচ্ছে যে শরীরের মধ্যে আবর্জনা তৈরি হওয়ার কথা তার চেয়ে কম তৈরি হবে। এবং এটার লাভটা কি দেখা গিয়েছে, বিজ্ঞানীরা দেখেছে যে সাড়ে ছয় বছরের গড় আয়ু কম বেশি হতে পারে। তার মানে কি, একজন যতদিন বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে সেটা সাড়ে ছয় বছর কম বেশি হতে পারে ঘুম ঠিকভাবে না হলে। এবং এখানে একটা জিনিস বলে রাখি, একটা জিনিস আমাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে আমরা রাতে যখন ঘুমাতে যাব সেই ঘুমের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু হচ্ছে রেগুলারিটি। রেগুলারিটি একই।